যে মেয়েটির চোখে ছিল হাজার স্বপ্ন আর মুখ ভরা হাসি, তিনি আজ হাসপাতালের বেডে শুয়ে। তিনি আমাদের আপন কেউ নন, আমরা চিনি না তাকে, কিন্তু আজ এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসছি এক মেয়ের জীবন মরণ যুদ্ধের গল্প। পঁচিশ বছর বয়সী এক মেয়ে, নাম সুনিতা। পড়াশোনার শেষ পর্যায়ে ছিল, বিবিএ পড়ছিল। স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে চাকরি করবে, মা বাবার পাশে দাঁড়াবে। সবকিছু চলছিল ঠিকঠাক। ঠিক তখনই সব ভেঙে পড়ল। জানা গেল শরীরে তার রোগ বেঁধেছে, অ্যাকিউট ব্লাড ক্যান্সার। সুনিতা এই কথা শুনে ভেঙে পড়েনি। অসুস্থ শরীর আর মনের জোর নিয়ে শুরু করেছিল লড়াই। চুল ঝরে গেছে কেমোথেরাপিতে, শরীর দুর্বল, তবু হাসপাতালে বসেই দিয়েছে ফাইনাল পরীক্ষা। সেই লড়াইয়ে প্রথম দফা জয়ও এসেছিল, সফল হয়েছিল বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট। কিন্তু এটাই শেষ নয়, কিছু সপ্তাহ পরেই আবার ভেঙে পড়ে শরীর। রিপোর্ট বলে রিল্যাপস, অর্থাৎ ক্যান্সার আবার ফিরে এসেছে। এবার লড়াইটা আরও কঠিন। অক্সিজেন মাস্কে শ্বাস নিচ্ছে এখন, শরীর জুড়ে সংক্রমণ ছড়িয়ে পড়েছে। চিকিৎসা দরকার, দ্রুত দরকার। সময় কম আর অর্থও প্রায় ফুরিয়ে এসেছে। সুনিতা বলছে, মা ভয় পেও না, আমি ফিরব। একটা অসুস্থ শরীরের ভেতর লুকিয়ে আছে একটি শক্ত মনের লড়াই। এই লড়াইটা তার একার নয়, তাই সবাই তার জন্য প্রার্থনা করুন যেন সে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। ধন্যবাদ।